Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন ঘড়িতে সকাল সাড়ে সাতটা বাজছে, আর পৌনে আটটার সময় আমি বেরোবো। যদিও লেট হয়ে গেছে আমার, ওই যে ওখানে আমার চা বিস্কুট নিয়ে বসেছি। আর সকালের সমস্ত কাজ হয়ে গেছে, ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে, চা বানিয়ে বাবাকে চা দেওয়া হয়ে গেছে, কাপড় কাচা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তো আজ যেহেতু বৃহস্পতিবার, ওই যে দেখো ঠাকুরের সিংহাসনে ফুল দেওয়া হয়ে গেছে। এখন একটা বছর মা বা ভাই এরা ঠাকুর, জানি না এদের কী নিয়ম আছে, ঠাকুর পুজো করতে পারবে বা ঠাকুরকে ফুল টুল দিতে পারবে না, তো সেই জন্য আমি দিয়ে দিই। তো সমস্ত কাজ টাজ করার পরে যে ড্রেস ফ্রেস বের করে রেখেছি, জলের বোতলও গুছিয়ে নিয়েছি, সমস্ত কিছু করার পর লাস্ট কাজ যেটা বেঁচেছে সেটা হচ্ছে আমি চা খাবো। আর এই যে চুলটা হেয়ার ড্রাই করব, চুলটা এরকম করে রাখা রয়েছে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে এখানে একটা কোকিল বসে আছে, এত সুন্দর সুর দিয়ে ডাকছে না কি বলবো। এত লেট হয়ে গেছে, তারপরে মনে হলো একটা ব্লগ করি। তো দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখলে এখনো ডাকছে। আর শুনেছি যে কোকিল যখন ডাকে, কোকিলের সাথে সাথে যদি কেউ কু করে ডেকেছে না কোকিল, তাহলে কোকিল তাহলে রেগে যায়, রেগে গিয়েও আরও জোরে চিৎকার করতে শুরু করে। ছোটোবেলায় এটা খুব করতাম, ইভেন একটু আগে আমি সেটা করছিলামও, ও আরও চিৎকার করছিল। তো যাই হোক, আসলে মায়ের বাড়ির এই এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ তো, তোমরা দেখেওছো, এই এরিয়াটা পুরো ওপেন এরিয়া, তো এখানে আম গাছ জাম গাছ ভর্তি। আর বসন্তকালেই কিন্তু কোকিল আসে। তো চলে এসেছেন রীতিমতন, সকাল হলেই কোকিলের ডাক শুনতে পাওয়া যায়, কি যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, চলো আমি এবারে করবো হেয়ার ড্রাইং, ততক্ষণ তোমরা কোকিলের ডাকটাও শোনো। আজ কিন্তু প্রচণ্ড লেট হয়ে গেছে, তারপরেও ভিডিওটা করছি, করতে খুব ইচ্ছে হলো। কু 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 কু। ও রেগে গিয়ে আরো জোরে ডাকছে।
ওকে খচাতে বেশ ভালো লাগছে, ও আরো জোরে সুর দিচ্ছে। তো শুধুমাত্র ওই কোকিলের ডাকটার জন্যই আমি আজকে ব্লগটা করলাম, নইলে আমার অফিস বেরোতে লেট হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। কলকাতা শহরে অনেক জায়গাতেই রয়েছে যাদের বাড়ির আশেপাশে এরকম ওপেন এরিয়া রয়েছে, তারা তো সকাল হলেই কোকিলের ডাক শুনতে পাবে, দারুণ লাগে। যাই হোক চলো, এইবারে একটা বড় কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই যে আমার বাচ্চা দুটো, ওদেরকে কলমি শাক খেতে দিতে হবে। এই যে আমার বাচ্চা দুটো, এই যে আমার কুকুরটা সোনা মনে, এটা আমার সোনা মনে, এটা আমার বাবু সোনা। আর এইটা এইটা এটা এটা হচ্ছে মুত্তুস্বামী। ওর নাম দিয়েছি মুত্তুস্বামী, কারণ ও বাথরুম করে, টয়লেট করে কি করে জানো, ওর খাঁচার কাছে গেলেই ও নেচে নেচে টয়লেট করবে, মানে সারা খাঁচায় লাফাচ্ছে, টয়লেট করছে, আর সব আমাদের গায়ে এসে পড়ে। ওই জন্যে ওর নাম দিয়েছি মুত্তুস্বামী। তো ওদেরকে এখন একটু বিস্কুট দেবো, ওরা বিস্কুটের জন্য ওয়েট করে থাকে। আর এই যে আমি চা নিয়ে বসেছি, চাটা খাবো। আর এই যে এখানে কলমি শাক রয়েছে, একটু কলমি শাক বেছে দেবো, দিয়ে ব্যাস অনেকটা টাইম হয়ে গেছে। চলো আর ভিডিওটা কন্টিনিউ করবো না, তোমরা দেখো কোকিলের ডাকটা শোনো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে ডাক, দেখো ডাকছে, এখনও চিৎকার করে যাচ্ছে। তো যাই হোক চলো আর ভিডিওটা বড় করছি না, এখানেই অফ করছি। তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।